আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ওষুধের খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে অনেক আপনাদের সকলকে স্বাগতম। অনেকদিন পর চ্যানেলে আসলাম। সো আজকে যে ওষুধটা নিয়ে আসলাম সেটা হচ্ছে Exium Mups twenty. Okay, so guys, কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক। সর্বপ্রথম আমরা জানবো এক্সিয়াম Mups twenty কি। এটা হচ্ছে ইসি ক্যাপসুল, ইসোমিপ্রাজল ম্যাগনেসিয়াম। এই ওষুধটি আসলে যে ক্ষেত্রে ব্যবহার করা হয় এটা হচ্ছে গ্যাস্ট্রিক আলসার ও ডিউডোনাল আলসারের চিকিৎসায় বেশিরভাগ ব্যবহৃত হয়। এক্সিয়াম মাপস ব্যবহারের নিয়ম, এটা ডোজ হচ্ছে বিশ মিলিগ্রাম বা চল্লিশ মিলিগ্রাম প্রতিদিন একবার করে চার থেকে আট সপ্তাহ। বিভিন্ন কারণে ওষুধের মাত্রার তারতম্য হতে পারে, ডাক্তার যেভাবে পরামর্শ দিয়েছেন ঠিক সেভাবেই ব্যবহার করবেন। আর যেসব রোগীদের এই ওষুধের প্রতি সংবেদনশীলতা থাকে তাদের জন্য এটা ব্যবহার করা যাবে না। সব ওষুধেরই একটা না একটা পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, এই ওষুধেরও রয়েছে। তবে এটা গাড় ব্যথা, মাথা ব্যথা, পেট ব্যথা, পেট একটু হালকা খারাপ করতে পারে। অনেকের ক্ষেত্রে একটু কম হয়, অনেকের ক্ষেত্রে একটু বেশি হয় আর কি। এই আশা করি সবাই ভালো থাকবেন। এ পর্যন্ত দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।